এই বেটা চুপ, আমার বাড়িতে বাড়ি এই বেটা তুই গেটের বাইরে বারো।
না। আয় বেটা, বাড়িতে বেরো। যাও।
বারবার আজে বাজে কথা কইতাছ মা মানুষ
আয়, আরে, আমি পুলিশ
আরে আপনারা তো কি জানি কইছে এই দৌড়া হাবের মাথা সেচে খাওয়াইছে, এটা তো আপনি রাবার পারেন না।
ভালো হইছে, দুরাবের মাথা সেচ্ছা খাওয়াইছি, দুরাবের মাথা হইছি, তোমার মারে কয়ে তোমার ফানাস সাহেবের মাথা সেচ্ছা খাওয়াইছি।
গেলাম গা। তবে মনে রাখিস হাইসরের মাঠ তোকে মাই দিয়ে এই জিনিসের দাবি রইল হাইসরের মাঠ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাসরের মাঠে দাবি তার মানে যাও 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 যাও।
তোর মার কারণে, তুই তোর মার কারণে কোনো কিছু শান্তি পাইতি না, পাইতি না, পাইতি না। গেলাম গা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার
যাও। হ্যাঁ নুপুর, তোর জামাই যদি এবার আইয়ে, হ্যাঁ তুই গেলাম যাইতে পারছি না, কথাটা গুলো মনে রাখিস, বুঝছস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কেমন আছেন?
ভালো আছি।
তো আব্বা মানে আমি হেরে নুপুরে নিতাম আইছি।
না, নুপুর যাইতো না।
তো নুপুর যদি না যায় তাহলে আমি যে বিদেশ থেকে দেয় বিয়া করছি, আমার যা জিনিস ফেরত দেন।
এই নুপুরের মা, এইদিকে আয়ো। এই কি কয় জামাই হলো?
কি কয় জামাই?
কি জিনিসপত্র বলে দিছে, এটা ফেরত দিতে হবে আমারে কয়।
কি এর জিনিসপত্র ফেরত দিতাম? একটা জিনিসও ফেরত দিতাম না। আর আমার মেয়েরে তোর ভাত বেড়া খাওয়াইতাম না। কি এর জিনিস ফেরত দিতাম?
তো না আমি যে মোবাইলে বিয়া করছি, তো বিয়ার সময় আমি জিনিস গিলান দিছি, তো সেগুলি ফেরত দেন।
কোনো জিনিসের কোনো প্রমাণ নাই, একটা জিনিসও ফেরত দিতাম না। তুই পারলে বেড়া জিনিস নিস ফেরত আদায় করে, আর আমার মেয়েরে তোর ভাত খাওয়াইতাম না, দৈন্তার নয় কান্না।
তো অনা আমার কথা হলো, আপনারা আমার লাগে অপেক্ষা করছে, আমি তো বিদেশ আইসি ভাই নাকি না আইসি কোনো। তো অনাল আপনাকে মাইয়া আমার লগে দিয়ে দেন।
না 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 না, আমার মাইয়া কোনোদিনও দিতাম না।
এই এই রাও, চুপ করো। এই তুমি যে আইসো নিতা, আমরা তো মাইয়া দিতাম না। আর তুমি যে এতে না যাও তো আমি কিন্তু পুলিশ আনামো।
না না কথা হনো, এ নুপুর তুমি কথা হনো, অনেক তুমি যদি আমার ভাত না খাও বা আমার সংসার না করো তাহলে আমার জিনিসটি খোয়া দিয়ে লাও।
জিনিস করলে কি কি জিনিস দিছো তুমি?
হ্যাঁ কেন আপনি জানেন না?
হ্যাঁ না, কে কি দিছ?
গলাটা দিছি, কানটা দিছি, হাত ছড়া দিছি, আমার সবটি আমার ফেরত দেন।
কই গলার জিনিস, কই কানের জিনিস, কই হার সারা মেয়ের লোক কিছু নাই, যা যা আছে।
এগুলি আমরা এগুলি খোয়া রাখছেন। আপনি শোনেন, আপনি মা যেই সালাকের সালাক, আপনার দিয়ে ভালোই আছিল, আপনার কারণে আপনার জিয়ের বাপটা নষ্ট হুজুর হলে আপনার কারণে।
বেড়া তোমার বাদ কিভাবে জিয়েরে খাওয়াইতাম? বিদেশ গিয়া যে ময়রা লইছে 90 বছর ধরে, জি কি দেখা থাকবো? কি এর জিনিস দিছ? কোনো জিনিসপত্র দিছ না, জিনিস কোনো প্রমাণ নাই, যা কোনো প্রমাণ নাই।
হ্যাঁ
যদি প্রমাণ থাকে, প্রমাণ দেয় তাহলে
এই তুমি কি কও, তুমি জিনিস খাও নাই?
এই কি করতো? এই লোক তুই কিন্তু কথা কইছ না।
হ্যাঁ কি আপনি কি করেন?
এই কি করতো?
কি কইব?
আমনে আমার শোনেন, আমার বাইক দিয়ে আমনে আর আপনার বড় দিয়ে যেসব অবস্থা করছেন, আমার কথা শোনেন, আপনার জি ভাত খাওয়ালে খাওয়াবেন, না খাওয়ালে নাই, আমার জিনিসটি সব ফেরত দেন।
কোনো জিনিস দিতাম না, আর জিনিস কোনো আমার দিছ না, কোনো প্রমাণ নাই। মেয়ের সাথে যা জিনিস আছে সম্পূর্ণ আমরা দেওয়ার
কি গো
এই এই নুপুর, এই তুই করো যা।
জিনিস।
কেরে আমি হের মত শুনমু।
এম বল, হ্যাঁ।
আর তুমি কি কও?
আর কই দে, কই দে তুই।
আমি আমার বাপ মার কথা ছাড়া কোনো কিছু করতে পারতাম না। আমার
আচ্ছা ঠিক আছে, তুই যখন ফাটতি না তোর বাপ মার মুখের কথা ছাড়া, তোর কোন শরমে তুই আমার জিনিসটি রাখবি ক? কোন তোর শরম নাই? তোর মা শরম নাই?
এই বেটা, মুখ সামলে খবরদার।
এই বেটা, এই। এখন ভালো ব্যবহার করছি। তুই কি চাস না পুলিশ আনতাম?
কেসে?
পুলিশ আনবো।
আমার কথা তো, আমার জিনিস ফেরত দেন।
হ্যাঁ?
আপনারা মাইয়ার বিয়া দরকার ঠিক করে রাখছেন, আমার সব খবর আমার কানো আছে। আপনারা মাইয়া আরখানো বিয়া দিয়ে দেবেন, দেন গা, আমার জিনিসটা দিয়ালাম, কোন শরমে আপনারা আমার জিনিসটা রাখেন আটকাইয়া?
এই, কার কাছে
জিনিস মিনিস রাখি না, আমরা এতটুকুই জানি মেয়ে দিছি তোমার কাছে।
এরা আপনি কইছেন না, আপনি কন্যা গিয়া লালমতি ইয়ার লগে, মাইয়ার লগে 3 বছর লাগা হ্যাঁ, হ্যাঁ, আমার মাইয়ার দে ঘুরাইছে, এই 3 বছর লাগায় ঘুরানে সার্ভিস চার্জ রাখছি।
এই যে তো 3 বছরে যে বিদেশ গিয়া পইরা লইছ, মাইয়া যে হাওয়ার পরে বইয়া লইছে, মাইয়া 3 বছর কই খাইছে, কই থাকছে, এই 3 বছরের দাঁত নি উড়াইয়া ছাড়ুম, লাভে আসলে আদায় করমু।
এই দেখো, দেখছেন না, কেমন লুবির ঘরের লুবি, আপনার বউ, আপনি মরতেন না? আপনি মরতেন না?
লোভী কি?
হ্যাঁ?
এই, তোর কাছে বিয়া দিয়া।
হ্যাঁ।
এই 3 বছর যে খাওয়াইছি ঘর হতায়া, তুই কি খাওয়ার টিয়া পাঠাইছিলি?
হ্যাঁ? মাছটা গুললে হে কইছে হের বোনের অসুবিধা, হের বোনের জামাই অসুবিধা, মাছটা গুললে দা হে দে আমার তো টেকা হাওলাত আনছে। আপনাকে মরা, এই মরা মরে, হেই মরা মরে, কম খাইছে আমার তো হেই, হে কষ্ট করে তুই।
বিয়া দিছি, খাইতো না কি করবো? খাইবই।
হ্যাঁ?
খাইতো না কি করবো? বিয়া দিছি, খাইবার লাগি দিছি না?
লুবির ঘরে লুবি রাখুন ডাইলে।
খাইবার লাগি দিছি না বিয়া?
লুবির ঘরে লুবি রে।
এই বেটা,
এই, আজে এই, বাজে কথা এই, বাড়ির মধ্যে। হ্যাঁ, কথা হচ্ছে ভালো করে কইও। এত আমার বাড়ি থেকে বারো।
হন, তোর কথা কয়ে থুয়া যায়। আমার সংসার কর মনে না কর, তোর মা আর তোর বোনের কারণে তুই কোনো জায়গার মধ্যে গিয়া তুই শান্তি পাইতি না। আর আমিও আমি একটা কথা কয়ে থুয়া যাই, যেই সংসারের মধ্যে মায় মাতবরি করবো, ঝিয়ে মাতবরি করবো, সেই সংসারের মধ্যে কোনো শান্তি হইতো না। তবে আপনি যেগুলি করছেন, আজকে আপনি আমারে কান্দাইছেন। আমি বিদেশ থেকে বিয়া করছি, আমার জীবনে ভুলটাই হয়েছে, কেন আমি মোবাইলে বিয়া করছিলাম। হন, তোর শেষ কথা কয়ে থুয়ে যাই গা। তুই কোনোদিন তুই শান্তি পাইতি না, তুই কথা তুই মনে রাখিস।
আচ্ছা বেটা, ঠিক আছে, যাও, যাও, যাও। শান্তি পাইলে পাইবে না, শান্তির মালিক উপর হলো আল্লাহ। হুনের দোয়া গুরু মরে না।
আরে বেটি, আরে বেটি হন, তুই তো শাশুড়ি, তোর কি কমু? তোর শরম আছে নাকি তোর?
এই বেটা, চুপ, মুখ সামলে কথা কবি।
বেটি।
তুই শাশুড়ি মাশুড়ি মানুষ।
লুবির ঘরে লুবি, লুবির ঘরে, এই বেটি, কথা কারে? লুবির ঘরে লুবি দা, আমার জিনিস দা, আটকায় না। লুবির ঘরে লুবি।
কি জিনিস আটকায় রাখছি, কি লুবি?
এই, এই, বাড়িতে বারো।
এই বেটা, আমার বাড়িতে বারো, একেবারে গেটের বাইরে যাও। এক সেকেন্ড তুমি আমার বাড়ির দরজা দাঁড়ায় কথা কইতা না। কি কইতাছে এটা আজে বাজে?
বোবার ঘরে বোবা, বোবার ঘরে বোবা, আমার জিনিসটি খাইয়া, বোবার ঘরে বোবা, অনেক মুখটা রাওয়ায় না, বোবার ঘরে বোবা।
এ, বোবা কি লাউ করতো? বোবা কি কইতো? বোবা কি কর মালিক?
বাবা কথাই কইছে।
কর মালিক, বোবার মালিক
একজনে কইছো যে আমার বিয়া করছো ঠিক হয় মোবাইলে। ফাঁসের বেড়ার খাপটা খুব সরা। এইটা তো সরা।